নাগেশ্বরীতে নাট্যকার ও প্রযোজক মাহবুবা শাহরিন মিতুর ৫০তম এবং সঙ্গীতশিল্পী ও গীতিকার এম এস সাগরের ৪৩তম শুভ জন্মদিন উদযাপন করা হয়েছে। বিশিষ্ট নাট্যকার ও প্রযোজক মাহবুবা শাহরিন মিতু হলেন super hero DA Tayeb fan ক্লাবের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ও বাংলাদেশ চলচ্চিত্রের জনপ্রিয় সুপারস্টার মানবতার ফেরিওয়ালা ডিএ তায়েব এর জীবনসঙ্গী এবং সঙ্গীতশিল্পী ও গীতিকার এম এস সাগর হচ্ছেন super hero DA Tayeb fan club Kurigram জেলা শাখার সিনিয়র উপদেষ্টা এবং এটিএন বাংলা ও দৈনিক মানবকণ্ঠের কুড়িগ্রাম জেলা প্রতিনিধি। গতকাল মঙ্গলবার ২২ জুলাই রাত ৯টায় প্রেসক্লাব নাগেশ্বরীতে উপজেলার গর্ব এই গুণী ব্যক্তিদ্বয়ের শুভ জন্মদিন উদযাপন করা হয়। জন্মদিনের সার্বিক সহযোগিতায় ছিলেন এম এস সাগর, চেয়ারম্যান, উত্তর ধরলা প্রেসক্লাব, কুড়িগ্রাম এবং আয়োজনে ছিল super hero DA Tayeb fan club Kurigram জেলা শাখা। জন্মদিনের এই মহতী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রেসক্লাব নাগেশ্বরীর সভাপতি এবং ভোরের ডাক ও আলোকিত দৈনিকের নাগেশ্বরী প্রতিনিধি রফিকুল ইসলাম, প্রেসক্লাব নাগেশ্বরীর সাধারণ সম্পাদক ও আনন্দ টিভির কুড়িগ্রাম জেলা প্রতিনিধি মজিবর রহমান, এশিয়ান টেলিভিশনের নাগেশ্বরী ও ভুরুঙ্গামারী প্রতিনিধি মিজানুর রহমান মিন্টু, নয়াদিগন্ত সংবাদদাতা খলিলুর রহমান, দৈনিক জনকণ্ঠের উত্তর প্রতিনিধি মিজানুর রহমান প্রমুখ।
শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ জন্মদিন। এ উপলক্ষে আমি সাগরের ভবিষ্যৎ পথ চলা এবং সংবাদপত্রে তার উন্নতি কামনা করছি। তৎসঙ্গে আমাদের তায়েব মহোদয়ের সহধর্মিণী মাহবুবা শাহরিন মিতুর জন্মদিন উপলক্ষে তাকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি।
শুভ জন্মদিন ডিএ তায়েব মহোদয়ের জীবন সঙ্গিনী মাহবুবা শাহরিন মিতুয়ের শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ জন্মদিন।
দেশের চলচ্চিত্রের vice chairman superstar DA Tayeb মহোদয়ের সুযোগ্য জীবন সঙ্গিনী মিতু ভাবির আজ ৫০তম জন্মদিন, পাশাপাশি আমারও ৪৩তম জন্মদিন। এই ভাবি যেন তার জীবন দীর্ঘজীবী হোক, সুস্থ থাকুক, সুন্দর থাকুক, এই কামনা করি। পাশাপাশি ডিএ তায়েব মহোদয় যেন সবসময় সুস্থ থাকে। তিনি কিন্তু মানবতার সেবায়, মানবতার ফেরিওয়ালা ডিএ তায়েব মহোদয় এই ফ্যান ক্লাব করছেন, ডিএ তায়েব ফ্যান ক্লাব, এই সুপারস্টার। এটার মাধ্যমে দেশের প্রতিটি মানুষকে সেবা দেওয়ার প্রতিশ্রুতিবদ্ধ তিনি। আমরা কুড়িগ্রাম জেলা শাখার পক্ষ থেকে মানুষের পাশে দাঁড়াবো এবং মানুষকে আলোর পথে নিয়ে আসবো।
রফিকুল ইসলাম, Alokito Doinik, নাগেশ্বরী, কুড়িগ্রাম।